পুদিনা, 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 পুদিনা।
বিচি, জলপাই, কে আবার বলো? এটাও খারাপ ভাষা ইউজ।
মানে খেয়াল করছেন, পুদিনা কানের মধ্যে যদি হেডফোন লাগায় মিউজিক জোরে ছাড়েন আর সামনে থেকে যদি বলেন যে পুদিনা, এই যে পু, এ পু শুধু কি পুই মনে হচ্ছে? আমি যদি চু মিন করি তাও কিন্তু মিন করতে পারবো, কারণ কি পু আর চু যেটাই করেন আপনার ঠোঁট এরকমই হবে। কানের মধ্যে হেডফোন লাগালে সামনে ওই লোক তো পয়ের কাছে চুই বলবে, দেখেন ওই ওই জিনিসটাই হবে।
না, আমি কোনো খারাপ ভাষা ইউজ করিনি। পুদিনা পাতা।
আর ওইটা তো মানে ওর কাজই তো মনে করেন সোশ্যাল মিডিয়াতে নষ্টামি ছাড়া অন্য কোনো কিছু নাই।
পুদিনা পাতা হয়নি। পুদিনা।
চু
দেখছেন, মানে পুদিনা পাতা, কিন্তু ও কিন্তু ঠিকই ওইটাই বুঝে নিছে।
তুমি তো বললা, এটাই তো শোনা যাইতেছে।
শুধু ও না, দর্শকরা কিন্তু ওইটাই বুঝবে। কানের মধ্যে হেডফোন আমাদেরকে দেন, আরেকজনকে দেন, ওই ও যেটা ফিল করতেছে চু দিয়ে আসলে ওইটাই ফিল করবে। দেখেন আরো কি হয় সামনে দেখেন।
এরে মা, এটা তো অনেক বড়। এটা কি? এটা কি? হ্যাঁ, এটা এটা এটা
বলো বলো বলো, তুমি তো পারবা, তুমি যেভাবে যে নানার প্র্যাকটিস আছে তোমার, তুমি আমি নিশ্চিত তুমি পারবা।
এটা এটা
বলো বলো। আর তোমার সাথে যে তমা আছে, তমা তো এই কি টাইপের, তুমি যেরকম টাইপের তমা ওই রকম টাইপের। যাই হোক, তোমাদের পার্টটা দেখি, তোমরা এই নাইরে সাইরে কি বলো দেখি।
আমি মনে হয় বুঝতে পারছি, এটা মূলা।
বাহ, কিভাবে বুঝলে?
কিভাবে বুঝলাম? কারণ এটাই তো বড় হয়, মূলাই তো বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, এভাবে টেপো, হ্যাঁ এভাবে টেপো, তাহলে তুমি বুঝতে পারবা। হ্যাঁ, অভিজ্ঞতা তোমার প্রচুর অভিজ্ঞতা, আর তোমার সাথে তো তমা আছেই। হ্যাঁ, আবার জিজ্ঞেস করে কিভাবে বুঝলে? আহা গো, তুমি এভাবে নাই রে, আবার মাথা চোখা এরকম একটা জিনিস দিবা, আর বোঝাস তো খারাপ জিনিস, আবার বলো যে কিভাবে বুঝলে, শোনা গো আমার, আহা গো।
হাউন আঙ্কেল, ভালো দিক হচ্ছে ভাতের হোটেল আছে তার, সবাই ফ্রিতে খেতে পারে, টাকা লাগে না।
তার ভালো দিক আর খারাপ দিক। হুম
আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু হাউন আঙ্কেল বিদেশে চলে যাওয়াতে আমি ভাত খেতে পারি নাই।
হুম আর খারাপ দিক বলো।
খারাপ দিক হচ্ছে মানুষে কে জানি ভিডিও ভাইরাল করে ওনার কলা দেখায় দিছে মানুষ, এটা ঠিক না।
এই যে দেখেন, ওর ওর স্টুডিওতে যতগুলো ভিডিও আসবে সব দেখেন, যেগুলো নষ্টামি করে সোশ্যাল মিডিয়ার মধ্যে, সব কয়টারে এই ফ্ল্যাশ টকের মধ্যে নিয়ে আসে, এই স্টুডিওর মধ্যে নিয়ে আসে নিয়ে আসে এমনি ওরা কিন্তু খারাপ জিনিস প্রচার করে, বিতর্কিত সবার কাছে, এবং ওদেরকে নিয়ে এসে এই তমা কি করে আরো খারাপ জিনিসগুলারে কি করে ওরা ওদের সাথে নিয়ে এই খারাপ জিনিসগুলো নিয়ে কন্টেন্টগুলো বানায়। এতে করে কি হচ্ছে, আরো বেশি বেশি নষ্টামি ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো যাই হোক, এতদিন পার পাইছেন, এখন আর পার পাবেন না। হয় বিনোদনমূলক কিছু বানাবেন অথবা শিক্ষামূলক কিছু বানাবেন, কিন্তু এইভাবে নষ্টামি করবেন এই দিন আর নাই। এখন যাই হোক, সবাইকে আহ্বান জানাবো অবশ্যই ফানি কিছু বানান অথবা শিক্ষণীয় কিছু বানান, নয়তো এই স্টেজে কেউ টিকে থাকতে পারবেন না। ধন্যবাদ।